জানি কেউ ভালো নেই, অনেক বিপদ আমাদের বাংলাদেশে, অনেক জেলায় পানি উঠে ডুবে গেছে। আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আর কিছুই নাই। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আসলে কি বলবো, যখন ভিডিওগুলো সামনে আসে তখন এমনি এমনি চোখ দিয়ে পানি চলে আসে, কারণ এমন একটা অবস্থা আমাদের দেশে এখন। অনেক জায়গায় পানি উঠে গেছে, ডুবে গেছে, মানুষ মারা গেছে, তাদের ঘর বাড়ি সব কিছু ক্ষতি হয়ে গেছে। কোনো রকম করে জীবন নিয়ে মানুষ বেঁচে আসছে। তার মধ্যে আবার বৃষ্টি হচ্ছে, আবার হচ্ছে আপনার মানে গায়ে কোনো কাপড়, একটা করে কাপড়, আর কোনো কাপড় নেই, এই অবস্থায় মানুষ বের হয়ে আসছে। আল্লাহর কাছে দোয়া করি, যে যেখানে আছেন সব জায়গা থেকে সবাই দোয়া করেন, সবাই নামাজ পড়ে দোয়া করেন যেন যারা ডুবে গেছে বা যাদের বাড়িঘর এভাবে ডুবে আছে, আল্লাহ যেন সবাইকে হেফাজতে রাখে, সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আমি যাই হোক কলার মোচাগুলো বাড়ির থেকে নিয়ে এসেছিল আমার আম্মু, সে মোচাটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে কুচিয়ে নিয়েছি। আর এটা তো একদম বিচি কলারিয়া, এটা কালো হওয়ার কোনো সুযোগ নেই। এর আগে আমি রান্না করেছিলাম, এগুলো কালো হয়ে গেছে, কারণ এগুলো ঢাকার কেনা মোচা ছিল, বা আমাদের উত্তরবঙ্গে এটাকে থুর বলে। যাই হোক, কুচিয়ে ভালো করে ধুয়ে পানির মধ্যে সিদ্ধ দিয়ে দিয়েছি। আর সিদ্ধটা এর জন্য দিছি যে কালো পানিটা যত বের হয়ে যায়। আমার কিন্তু কালো পানিগুলো বের হয়ে এই মোচাটা কিন্তু সাদা হয়ে গেছে, কালো হওয়ার কোনো সুযোগ নাই। যাই হোক, তারপর এটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিলাম, দিয়ে পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে পেঁয়াজটা ভালো করে একটু নরম নরম করে ভেজে তার মধ্যে কিছুটা চিংড়ি মাছ দিয়ে দিলাম। অতটা চিংড়ি মাছ নাই, যা ছিল আর কি তাই দিয়েছি। মন মেজাজ একদমই ভালো নেই, দেশের এই অবস্থা দেখে খুবই খারাপ লাগছে। কি কি আসলে কি করার আছে আমাদের, শুধু আল্লাহর কাছে দোয়া করার ছাড়া। যাই হোক, চিংড়ি মাছটা দিয়ে একটু হলুদ, 2 চামচ হলুদ দিয়ে হলুদটা একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম একটু পানি। পানির পরে 2 চামচ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা পরিমাণ মতো করে দিয়ে নিলাম। চা চামচ 1 চামচ করে সব কিছুই দিয়ে নিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমরা আসলে তো খেতে পাচ্ছি, মানুষ যারা বন্যাতে ডুবে আছে তারা খেতেও পাচ্ছে না, কারো কাছে সাহায্য পৌঁছাচ্ছে, কারো কাছে সাহায্য পৌঁছাচ্ছে না। আসলে আল্লাহ তুমি সব কিছুর মালিক, তুমি সব ঠিক করে দাও, তুমি ছাড়া কেউ নেই, কারো সাধ্য নেই আমাদেরকে রক্ষা করার মতো। দিন শেষে হে আল্লাহ, অনেক গুনাহ আমরা করি যে গুনার কোনো ক্ষমা নেই। আসলেই আল্লাহ পাক তুমি সবই জানো, সবই জানো, জাননিওয়ালা তুমি, তুমি সবার গুনাহগুলো মাফ করে দাও আর সবাইকে এই বিপদ থেকে তুমি রক্ষা করো আল্লাহ। 1-1.5 চামচ লবণ দিয়ে ভালো করে কষানোর জন্য পানি দিয়ে ঢেকে কষিয়ে নিয়ে তারপরে সেই কলার মোচাগুলো দিয়ে দিচ্ছি কুচি। আসলে আমাদের উত্তরবঙ্গে থুর বলে, থুরটাকে দিয়ে দিলাম। দেখেন এতটা পরিষ্কার কিন্তু দেশে মোচা ছাড়া বা থুর ছাড়া হয় না। ঢাকার মোচা কিন্তু খুবই সমস্যা হয়, কারণ ঢাকার মোচাতে আপনার সাগর কলার থাকে বেশি, মানে আমরা যে কলাগুলো কিনে খাই সচরাচর ওই কলার থোর। যাই হোক, নাড়াচাড়া করে আমি এটা ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করে নিলাম। আমার ভাজিটা হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দিয়ে আমি পরিবেশন করে নেব। সত্যি বলছি, যে যেখানে আছেন, যাদের এখানে বন্যা হয়েছে, আশেপাশে এলাকায় যদি ডুবে যায়, সবাই সাহায্য করেন, সবাই সবাইকে সাহায্য করেন। আর সবাই আল্লাহর কাছে দোয়া করি আমরা, যেন আল্লাহ আমাদের বিপদ থেকে যেন তাড়াতাড়ি উদ্ধার করে নেয়। আল্লাহ সবাইকে তুমি ভালো রেখো, সুস্থ রাখো, হেফাজতে রাখো, এই দোয়াই করছি। সবাই ভালো থাকবেন।